মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই আব্দুল মালেক মৌলভী, তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা শুনলেন এই লোক বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব সাহেবকে কিভাবে গালাগালি করলো। এ বিষয় নিয়ে কারি আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেব কি বলে শুনেন।
জাতীয় মসজিদের খতিব জাতীয় বুইট্টা, দেখতে ফকিন্নির পোলার মতো লাগে। এই কথাটা বলে তুচ্ছ তাচ্ছিল্য করলো এনায়েতুল্লাহ আব্বাসীর খাদেম। তো এনায়েতুল্লাহ আব্বাসীর খাদেমকে আমি যদি পুনরায় বলি যে তোকে দেখতে গাঞ্জাখোরের মতো লাগে, এটা কি ভালো মানাবে? ভালো মানাবে না। ভাই, একটা কথা শোন, যে আল্লাহ তাআলা মানুষকে সুন্দর আকৃতিতে বানিয়েছেন, কেউ বেটে, কেউ লম্বা, কেউ কালো, কেউ ধলো। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেছেন যে আমি অবশ্যই মানুষকে সুন্দর আকৃতিতে আল্লাহ তাআলা গঠন করেছেন, তৈরি করেছেন আল্লাহ তাআলা। তো ওনাকে দেখতে ফকিন্নির পোলার মতো লাগে, এই কথাটা কত খারাপ না? তো ভাই, তুই যদি তালেবরের পোলা হস, তো তুই দরবারে পাঁচাটা গোলামি করস কা? পাঁচাটা গোলামি করস, এনায়েতুল্লাহ আব্বাসীর দরবারে পাঁচাটা গোলামি করস, আজাইরা কাজ। তুই এত তালেবরের পোলা হইলে আরেক দরবারে পড়ে তোস কা মা বাপ সাইরা? তুই যদি এত বড় তালেবরের পোলা হস, তো মালিক সাহেবের মতন একটা মসজিদের খতিব হস না? তোর তো ওই যোগ্যতা নাই। তুই বলতেছ মালিক সাহেবের যোগ্যতা নাই, তোর যোগ্যতা আছে। আচ্ছা, উনি বুইট্টা, উনি দেখতে ফকিন্নির পোলার মতো লাগে, তো উনি যদি তালেবরের পোলা হয়, উনি যদি সুন্দর হয়, লম্বা হয়, তাহলে কি তুমি কি তোমার মা বোন দিয়ে আত্মীয় করবা? বলো, তুমি কি আত্মীয় করবা? তাহলে এই কথাটা বললা কেন? উনি বুইট্টা, উনি দেখতে ফকিন্নির পোলার মতো, তো তুই তো তালেবরের পোলা, তোর তো জাতীয় মসজিদের ঝাড়ুদার হিসাবে নিবে না। ওই যে প্রস্রাব বাথরুম পরিষ্কার করে না খাদেমে, ওইটা হিসাবে তোরে নিবে না। একজন জাতীয় মসজিদের খতিবকে নিয়ে মন্তব্য করস, পরামর্শ দেওয়া যায় যে জাতীয় মসজিদের খতিব হিসেবে এমন একজন ব্যক্তি দরকার যেন দুই রাকাত যে নামাজ পড়াবে সে সুরলা কণ্ঠের অধিকারী হইলে ভালো ছিল এবং বিশ্বজয়ী হাফেজ কারিদের মধ্যে হইলে ভালো ছিল, পরামর্শ দেওয়া যায়। কিন্তু আল্লাহ তাআলা কাকে দিয়ে মসজিদ মাদ্রাসার খেদমত করাবেন, এটা তো আরশে আজিমের মধ্যে আল্লাহ তাআলা তার নাম, তার পিতামাতার নাম সকলে লিখে রেখেছেন। আল্লাহ তাআলা হয়তো তিনার ভাগ্যে লিখেছেন যে তিনি জাতীয় মসজিদের খতিব হবেন। তুমি বললা কি জাতীয় মসজিদের খতিব হওয়ার পরে কয়টা কথা বলছে জালিমদের বিরুদ্ধে, তো তুমি কয়টা কথা বলছো? জাতীয় মসজিদের খতিব তিনি হয়েছেন কয়দিন আগে, এর আগে যে গোপালগঞ্জের স্বৈরাচারী গোলাম ছিল, খতিব ছিল, সে কি বলেছে? তো তার ব্যাপারে কথা বলো না কেন? স্বৈরাচারীদের ব্যাপারে কথা বলার দায়িত্ব কি ওনার একার দায়িত্ব? সমস্ত আলেমদের, মুসলমান হিসেবে সকলের দায়িত্ব স্বৈরাচারীদের বিরুদ্ধে কথা বলা, যারা ইসলাম বিদ্বেষী কাজ করবে তাদের বিরুদ্ধে কথা বলা, যারা দেশের টাকা বিদেশে পাচার করবে তাদের বিরুদ্ধে কথা বলা। একটা মিলাদুন নবীকে কেন্দ্র করে ওনাকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করে ভাষা করলা। আসলে মাজার পূজারীদের ভাষা এরকমই হয়। মানে মিলাদুন নবী আসলেও এরা বলে যে ভাদর মাসে যেমন কুকুর পাগল হয়ে যায়, তেমনি ভাবে যে মিলাদুন নবী আসলে ওহাবিরা পাগল হয়ে যায়। তা আমি তো বলবো ভাদর মাস আসলে পাগল হয়ে যায়, তেমনি ভাবে মিলাদুন নবী আসলে সে মিলাদুন নবীকে স্মরণ করে ভণ্ড মাজার পূজারীরা, পীর পূজারীরা বেদাত শিরিক করার জন্য পাগল হয়ে যায়। কারণ যারা মিলাদুন নবীর নামে বেদাত, শিরিক, কুফুর যেদিন থেকে চালু করেছে, ওই দিন থেকেই তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে কবর দিয়ে বেদাতকে জিন্দা করেছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, তোরা বেদাতকে জিন্দা করেছিস। মিলাদুন নবী এটা জানার বিষয়, আর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে এটা হচ্ছে মানার বিষয়। বেটা, এটা কমন সেন্স না? তোরা এত বড় আলেম হইছিস, তোরা কিতাব পড়ে লাইছস, একেবারে সব কিতাব পড়া শেষ, হ্যাঁ, আরো কিতাব পড়তো, মানুষকে নসিহত করতেছ, তো তুমি কি জানো? তুমি কি এটা কি কমন সেন্স নাই? তোমরা যারা মিলাদুন নবীর নামে ভণ্ডামি করো, মিছিল মিটিং করো, হ্যাঁ, নাচানাচি করো, ঢোল তবলা বাজাইয়া, তো তোমরা কি এটা তাদেরকে বলতে পারো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা ঠিক আছে মিছিল করবো, জায়গায় জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সম্পর্কে আলোচনা করবো, সিরাত সম্পর্কে আলোচনা করবো, একামত দ্বীনের কায়েমের ব্যাপারে আলোচনা করবো, হ্যাঁ, শিরিক বেদাত কুফরের ব্যাপারে আলোচনা করবো, ঠিক আছে, শর্ত হলো তোমরা রোজা রাখবা সবাই। এটা হচ্ছে সুন্নতকে জিন্দা করা। আর জিলাপি খাইয়া মিছিল করে এরপরে সারা বছর নামাজের কোনো খবর নাই, সুন্নতের কোনো খবর নাই, বেদাত জিন্দা করো আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের খবর দাও, এটার নাম আশেকে রাসূল। আর যেইভাবে মিলাদুন নবী পালন করা হয় করো, তোমরা যা মন চায় তা করো, যেইভাবে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা হয় ওইভাবে কি তোমরা কি নামাজের ব্যাপারে এতটা পাগল পারা থাকো? এইভাবে কি তোমরা শিরিক বেদাতের ব্যাপারে কি সোচ্চার থাকো? এইভাবে কি তোমরা রোজা রাখার জন্য পাগল পারা থাকো? এইভাবে কি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার জন্য পাগল পারা থাকো? আর আমি তো দেখেছি যে এলাকা থেকে ট্রাক, বাস, পিকআপ বের হলো মিছিল মিটিং এর জন্য, সেই এলাকায় আসরের সময় নামাজে লোক কম, মাগরিবের সময় নামাজে লোক কম, এশার সালাতে নামাজ আরো কম, ফজর সালাতে শেষ, পাঁচজন ছাড়া কেউ নাই। তো সারাদিন যে মিছিল মিটিং করলা, নবীর নামে ভণ্ডামি করলা, তা হাশরের ময়দানে রসুল যদি কয় যে আমি আমার জন্মদিন নিয়ে লাফালাফি করলা, তা আমার সিরাতের জিন্দেগি পালন করলি কই? আমার সিরাতের জিন্দেগি পালন করলা কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন যে মিলাদুন নবীর নামে জিলাপি খাইলা, খিচুড়ি খাইলা, আমি যে নামাজের জন্য কষ্ট করলাম, একামতে দ্বীনের জন্য কষ্ট করলাম, দাওয়াতি তাবলীগি কাজের জন্য কষ্ট করলাম, তোমরা কতটুকু করলা? মিলাদুন নবীর নামে সারা দেশে মিছিল মিটিং করে ফাটাই ফুটাই লেছো, নামাজের খবর নাই, হালাল হারামের ভেদ বিচার নাই, শিরিক বেদাতের ভেদ বিচার নাই, সুন্নতের কোনো খবর নাই। অথচ বাপ মা চিকিৎসার জন্য 1 টাকা দাও না, এটা আমরা জানি না। কত বেদাত শিরিক করে মাজার পূজারি, নিজের বাপ মইরা জাগা, ওরা চিকিৎসার কোনো খবর নাই। আমি নিজে গিয়ে চিকিৎসা টাকা দিয়ে আসছি, এভাবে অসংখ্য প্রমাণ আছে। আমি আজকে বাধ্য হয়ে বলতেছি, তুমি তোমার ওই যে রাজাকার বাপেরে তুমি টাকা দাও আর নিজের বাপ মার চিকিৎসার জন্য 1 টাকা দাও না। 6।
এতক্ষণ আপনারা যা শুনলেন এ বিষয় নিয়ে আমি আর নতুন করে কিছু বলতে চাই না। প্রিয় দর্শক, আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।